Welcome everyone. ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। এত বছর এই সিটিতে থেকেও কোনো বাংলাদেশি অনুষ্ঠানে যাওয়া হয়নি কখনো সময়ের অভাবে। তবে এবার না গিয়ে আর উপায় নেই, কারণ যারা আয়োজক ছিল, যারা এটা পরিচালনা করছিল, তারা এত আন্তরিকভাবে ইনভাইটটা করছে যে না গিয়ে কোনো উপায় নেই। তাই সাজগোজ, ওখানে অনেক আপুরা থাকবে, ভাবিরা থাকবে, বাচ্চারা থাকবে, অনেক মজা হবে আশা করি। তো প্রথমবারের মতো যাচ্ছি, আশা করি সব কিছু খুব মজার হবে, কারণ দেশীয় ভাইব কে না চায় বিদেশের বাড়িতে। তো এই তো রেডি আমি, দেখতেই তো পারছেন ঢঙের শেষ নেই। মেয়ে মানুষ বলে কথা, একটু ঢং না করলে কি হয়। তারপরে সব শেষ করে বের হয়ে গেলাম আমরা, চলে যাইতেছি, কারণ ওই দিন আমার দোকানও বন্ধ ছিল। তো সব কিছু মিলে একদম টাইম টু টাইম ছিল, বাট একটু গরম ছিল। যাওয়ার সময় দেখতেছিলাম বেশ গরম লাগতেছিল, তা আবার একটু ঢং শুরু করে দিছি। যাই হোক, যেতে যেতে অনেক গল্প করলাম, বাংলাদেশের অনেক কথা মনে পড়ে গেল, যেটা আসলে বিদেশে সম্ভব না। বাট বিদেশে সবাই মিলে এই যে ছোট একটু আয়োজন, এই যে সবাই এক জায়গা হওয়া, এইটাই অনেক বড় একটা ব্যাপার। অবশেষে প্রোগ্রামের জায়গায় আমরা পৌঁছে গিয়েছি। এটা ছিল ছোট একটা মাঠের মতো, কারণ আপনার মাঠ না হলে এত মানুষ এটা এক এক জায়গায় করাটা খুব মুশকিল হয়ে যেত। তো যাওয়ার পরেই দেখলাম অনেক মানুষ চলে আসছে, আমাদের সব আমাদের দেশি মানুষ, এবং সব ছোট ছোট বাবুরা আসছে। সব থেকে বেশি ভালো লাগছে সবার কাছে ছোট ছোট বাবু ছিল। অনেক বছর পরে মানে এত ছোট বাবু দেখে খুব এক্সাইটেড, কারণ এই দেশে তো বাচ্চাদের ধরলে ওরা একটু মাইন্ড করে, বাট যতই হোক নিজের দেশিদের বাচ্চা তো ধরাই যায়। তা আমি খুব এনজয় করছি, কারণ সবার হাতে ছোট ছোট বাবু, আর আমি শুধু এই বাগিগুলো দেখতেছিলাম যে শুধু বাগি আর বাগি বাবুর। তো ভালো লাগতেছিল অনেক। এবং এখানে অনেক খেলাধুলার আয়োজন করা হয়েছে, অনেক মানুষ আসছে। সিটির অনেক মানুষকে চিনি না, কারণ আসলে ওইভাবে বের হওয়া হয় না। এটা আমাদের এক সিলেটি ভাবি, আমাদের আপুরাও আছে এখানে, এই যে আমাদের সুরিয়া আপু, আরও অনেক মানুষ আছে। আমি এই দুই একজনকে চিনি, খুব বেশি মানুষকে চিনি না। যাওয়ার পর একটু গরম লাগতেছিল এবং খাবারের সুব্যবস্থা ছিল, বাট সব কিছুর মধ্যে সব কিছু মানে পরেও বলবো খুব ভালো লাগছে, কারণ অনেক বছর পরে এরকম একটা আয়োজন। এবং এই যে আমরা কি বলি সিটিং চেয়ার বা আপনার বালিশ খেলা, যেটা সব আপুরা ভাবিরা খেলতেছিল, খুব মজা হইতেছিল। এই যে আমাদের এক ভাবি, দেখেন সবাই খুব খুশি, সবাই খুব আনন্দ। এত যে গরম, গরমের মাঝেও মনে হয় সবাই খুব আনন্দ খুঁজে পাইতেছে, কারণ অনেক বছর পরে বোধহয় সবাই এক জায়গায় হয়েছে। সবাই তো কর্মজীবনে ব্যস্ত বিদেশের বাড়িতে। আবার ওই যে মার্জিয়ার ঢং শুরু হয়ে গেছে। তো এই আপুদের সাথে কিছু ছবি, সব মিলিয়ে আমি খুব বেশি সময় থাকতে পারি নাই, কারণ অনেক গরম। তাছাড়া আমারও বাসায় ফিরতে হবে, আমার কিছু কাজ ছিল। তো সব কিছু মিলে খুব খুব ভালো লাগছে। এরকম আরও আয়োজন হবে আমাদের সিটিতে। সো নেক্সটে আরও শেয়ার করবো আপনাদের সাথে। ধন্যবাদ।